আপনি আজকে কয় কেজি পেঁয়াজ ক্রয় করেছেন?
আজকে আমি দশ কেজি পেঁয়াজ ক্রয় করলাম, কারণ আগে একটু
উঠতে থাকা পেঁয়াজ রসুন আদার দাম বাংলাদেশে কমতে শুরু করেছে। দু হাজার পঁচিশের জানুয়ারি মাস এটা। এই যে দামটা কমেছে, এই কম দামটা আমরা বেশ কয়েক বছর বাংলাদেশে দেখতে পাইনি। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, যারা আমার সাথে এত সময় ধরে আছেন তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি সরাসরি সিলেট সদর থেকে পেঁয়াজ রসুন আদার দামটা আপনাদেরকে জানাবো, যেটা অনেকটাই স্বস্তির কারণ হয়ে দাঁড়াবে আপনাদের। ভাই, পেঁয়াজ কত টাকা কেজি, যেটা সবচেয়ে বেশি ভালো?
আপনার দেশি পেঁয়াজটা বেচতেছি আমরা খুচরা পঁচপান্ন টাকা কেজি।
দেশিটা পঞ্চান্ন টাকা।
হুম।
মানে এই এটা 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 এলসি, এলসিটা কত টাকা কেজি?
আর ইন্ডিয়ান এলসি না, এটা হলো এলসি। এলসি এলসিটা বেশি আপনার পঁয়ষট্টি সত্তর ওলা।
ভিউয়ার্স, এলসি পেঁয়াজটা পঁয়ষট্টি সত্তর টাকা কেজি, আর যেটা দেশি পেঁয়াজ আমাদের দেশে যেটা উৎপাদিত হয় এটা পঞ্চান্ন পঞ্চাশ এরকম। বেশ মোটামুটি বলতেই পারেন এটা কম দাম আগের তুলনায়। আগে কিন্তু অনেকটা দামি ছিল। এই দামটা যদি বজায় থাকে অথবা কিছুটা কমে আসে তাহলেও ভালো। ভাই, আমরা দেশি রসুনটা কত টাকা কেজি?
দেশি রসুনটা বেশি আপনার একশো সত্তর একশো পঁচাত্তর টাকা।
দেশি রসুন একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন। ভাই, দেশি রসুনটা একটু দেখাও তো। এই যে রসুনটা আছে এটা একশো সত্তর একশো পঁচাত্তর এরকম। আগে দেশি রসুন কত টাকা কেজি ছিল?
আগে আসলে তো আপনার দুশো টাকা কেজি আসছিল।
দুইশো টাকা কেজি। আর ওই যে পেঁয়াজটা,
পেঁয়াজ আসছিল আপনার আশি টাকা, নব্বই টাকা, পঁচাশি টাকা ওলা।
এটা মনে হয় মাস পনেরো দিন আগে, মাস পনেরো দিন আগে।
হুম, মাস পনেরো দিন আগে।
আর এর আগে তো অনেক বেশি ছিল।
এর আগে অনেক বেশি ছিল।
আদা কত টাকা কেজি? আদা
আদা বেশি আপনার একশো টাকা।
আদা এখন একশো টাকা কেজি।
হুম, খুচরা একশো টাকা বেশি।
ভিউয়ার্স, এই আদাটা সিলেট সদরে একশো টাকা কেজি। যদিও আদার এই দামটা বেশ কয়েক মাস ধরে আমরা একশোর ভেতরে থাকতেই দেখছি, নব্বই থেকে একশো, একশো বিশ এইরকম। যেভাবে কমেছে এটা অনেকটা অনেকটা অনেকটাই ভালো। এই ধারাটা অব্যাহত থাকুক। আচ্ছা ভাই, পেঁয়াজ রসুন আদার দাম কমাটা ভালো না?
ভালো।
ভালো। আমরা যারা সাধারণ ক্রেতা আছে তারা স্বাচ্ছন্দ্যে থাকলো
হুম, সবার সবার লিগে আপনার মনে হয় যে একটু সুবিধা ভালো।
ভালো। পেঁয়াজ রসুন আদার দাম কমলে আপনাদের যে ব্যবসা এতে কোনো ঘাটতি হয়নি?
না, আমরা তো কোনো ঘাটতি নাই। আমরা তো আপনার কমাই কিনে আনলাম, কম দামে বেচলাম, এটা নিয়ে কম দামে বিক্রি করবো,
এটাই এটাই আপনারা কম দামে কিনবেন, কম দামে বিক্রি করবেন, যাতে যারা ক্রেতা আছে তারা স্বস্তিতে থাকুক।
স্বস্তিতে থাকুক।
বাড়লে যেমন আপনারারও একটা ক্ষতি, আপনারাও অস্বস্তিতে থাকেন, আমরাও অস্বস্তিতে থাকি, এটাই তো।
হুম, এটাই।
আপনি আজকে কয় কেজি পেঁয়াজ ক্রয় করেছেন?
আজকে আমি দশ কেজি পেঁয়াজ ক্রয় করলাম, কারণ আগে একটু দামটা কম ছিল, আজকে একটু মোটামুটি দাম সত্তর টাকা করে, আর গত কয়েকদিন আগে পঞ্চাশ পাইছি। তবে এটা একটু ভালো মানে
মানে দু হাজার পঁচিশের শুরুতেই আমরা মোটামুটি পেঁয়াজ রসুনের দামটা একটু কম দেখতে পাচ্ছি, যেটা বেশ কয়েক বছর দেখা যায়নি।
একটু কম। না, এটা ঠিক আছে,
শুধু পেঁয়াজ রসুন না, সব পণ্যের ক্ষেত্রেই।
সবকিছু একটু কম। আদা টাদা অনেক দাম কম, কিন্তু ওই চায়না আদাটা বেশি একটু দাম বেশি। এটা এখন আমাদের দেশীয় আদা ভালো।
আ- আ, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যারা ক্রেতা আছেন আহ, তারা আহ, এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। আহ, শুধু পেঁয়াজ রসুন নয়, আহ, সব পণ্যের দামেই মোটামুটি কমতে শুরু করেছে। আমরা আশা করব এ- এই যে পণ্যের সামগ্রিক বাজার আহ, কেন্দ্রিক দামটা আছে, আহ, সেই আহ, দামটা যেন কমে আসে।
চেহারা কই?
এই তুমি বা- ভাইয়ের চেহারা তুলছো?
এই এইটা আমার এখানে।
আহ, সিলেটের আহ, ক্রেতা আছেন, আহ, তাদের জন্য এটা অনেক বড় ভূমিকা পালন করছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।